Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি কস্তুরী, আমার ব্লগ কলকাতা টু আয়ারল্যান্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু ঘুম থেকে উঠে জানলা খুলে একদম মানে আমি চমকে গেছি। এ এক অপূর্ব নৈসর্গিক দৃশ্য, বুঝতেই পারছো কেন বলছি। এই যে আকাশের যে রং, এই যে পার্পেল কালার, এই কালারটা আমি জামায় দেখেছি কিন্তু আকাশে না, আমি আগে কখনো দেখিনি। আর আমি এই আজকে দেখে না পুরো এই দৃশ্যটা পুরো মুগ্ধ হয়ে গেছি। মানে কতক্ষণ যে ওরকম চুপচাপ মানে জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম নিজেও জানি না। আসলে আমার একটা কথা মনে হয় জানো তো, এই প্রত্যেকটা নতুন দিনের যে আমাদের শুরু হয় বা এই যে ভোরবেলাটা, এটা মনে হয় সবসময় খুব ইম্পর্টেন্ট একটা সময়। কারণ প্রত্যেক দিন না একটা নতুন কিছু সূচনা হচ্ছে। কারণ প্রত্যেকটা ভোর একে মানে এক এক দিনের থেকে আর কি আলাদা হয় আর কি। আর সেটাই হয়তো সবচেয়ে সত্যি, আমাদের জীবনের সঙ্গে যেন কোথাও একটা মিলে যাচ্ছে যে প্রত্যেক দিন নতুন কিছু নতুনভাবে শুরু করার যে একটা উদ্যম পাচ্ছি আমরা এই প্রকৃতি থেকেই। আমি এখন ঢুকে পড়েছি রান্নাঘরে, কারণ আমাকে খুব তাড়াতাড়ি রান্নাগুলো আজকে শেষ করতে হবে আর আমাকে একটু কেনাকাটি করতে একটু বাইরে যেতে হবে, সেজন্য চটপট সেরে রাখছি। আর এই যে এখন রান্নাটা করছি, এই রান্নাটা করছি হচ্ছে রাতের জন্যে, কারণ আজকে আমরা দুপুরবেলা বাইরেই খাবো। তো রাতে ফিরে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যে সকালে বেলায় পুরো সবটা সেরে রাখছি আমি। আর আমি আসলে তেলের মধ্যে শুকনো লঙ্কাটা এখন একটু ভাজছি আর কি, কারণ আমি আলু সিদ্ধ মাখাতে না এই শুকনো লঙ্কাটা আর ভাজাই তেলটা দিয়ে না আমি মাখি, দারুণ খেতে লাগে, মানে একটা অদ্ভুত টেস্টটা লাগে আর কি। মানে আমার আসলে এভাবে খেতে ভালো লাগে। অনেকেই কাঁচা লঙ্কা দিয়ে খায়, কিন্তু আমার আবার একটু শুকনো লঙ্কা একটু তেলে ভেজে দিলে আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো লাগছে। তো সেটাই মেখে টেখে নিচ্ছি আর তোমাদের সাথে বকবক করছি। ওফ বাবা, কাজ কত গো, মেয়েদের এত কেন কাজ থাকে, মানে সব দিকে ভাবতে হয়, হেসেল ভাবো, বাইরে ভাবো, মানে সত্যি এই জন্যেই বলে হয়তো মেয়েরা হচ্ছে দশভুজা, সত্যি। আর এ দেখো, এই যে ডালটা করছি না, টমেটোর যে ডালটা করছি, এটাতে না আমি রসুনটাকে ফ্রাই করে তারপরে ডালটা ঢাললাম, কারণ আমি রসুনটা ফোড়ন হিসাবে ব্যবহার করলাম, ঠিক আছে। আর তোমরাও চেষ্টা করবে যখন টমেটোর ডাল করবে তখন একটু ধনে পাতা দিতে, মানে এটাতে মানে খুব সুন্দর লাগে খেতেও আর কি, ভালো লাগে। আর শীতকালে কিন্তু এই ডালটা কিন্তু তুমি রুটির সাথেও খেতে পারো, ভালো লাগবে। চলো ডিমের অমলেটটা করে নিই, তাহলেই কিন্তু আমার কাজটা শেষ হয়ে যাবে।
আমি এখন চলে এসেছি ব্ল্যাঞ্চেসটাউন শপিং সেন্টারে। এই শপিং সেন্টারেরই একটা পার্ট হচ্ছে কেমিস্ট ওয়্যার হাউস, ওই দোকানে আমি এখন এসেছি। এখানে কিন্তু বেশ ভালো একটা ডিসকাউন্ট চলছিল বিভিন্ন রকম মানে প্রোডাক্টে, মানে ধরো কসমেটিক্সের উপরে, যেমন এখন আমি লরিয়ালের মানে দেখতেই পাচ্ছ তোমরা এখানে যে পিঙ্ক কালারের যে ট্যাগগুলো, তো ভালো ডিসকাউন্ট দিচ্ছিলো আজকে। তারপরে সব কিছুর মধ্যে ছিল, মানে পারফিউমে ছিল, তারপরে তোমার ওদের মেডিসিনের প্রচুর প্রোডাক্ট আছে, সেগুলোতে ছিল। তো সব কিছুতেই বেশ একটা ভালো আজকে অফার ছিল। তো সেই জন্যেই আমি খুব ভালো করে দেখে নিচ্ছি, কারণ অফার থাকলে না মানে মনটা না খুব ভালো লাগে আর কি, দেখতেও ভালো লাগে। যারা আমরা প্রচণ্ড শপিং করতে ভালোবাসি বা ধরো গড়িয়াহাট শ্যামবাজারে যারা শপিং করি আমরা, তারা বেশ একটা হয় না যে দাম একটু কম থাকলে বা যদি একটু বার্গেনিং করতে পারি তো বেশ একটা মনটা ভালো লাগে, মনে হয় যেন একটা কিছু একটা অ্যাচিভ করেছি। তো ওই রকমই আমার এখন মনে হচ্ছিলো যে আজকে বাহ কী সুন্দর দাম কম আছে। বাট বেশি কিছু আমার নেওয়ার ছিল না এখান থেকে, খালি একটা হেয়ার কালারই নেওয়ার ছিল, ওইটাই নিয়েছি। আর সবটা দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি, তাহলে তোমাদের একটা দাম সম্পর্কে একটা আইডিয়া হবে। তো এখানে যেগুলো দেখছি এগুলো সব পারফিউম, কোনোটার ধরো একশো নয় ইউরো, কোনোটা forty nine, eighty two euro বা সিক্সটি নাইন ইউরো। মানে সিক্সটি নাইন ইউরো মানে প্রায় ধরো কত বলবো তোমার সাড়ে ছ হাজারের কাছাকাছি প্রায় আর কি দামটা। তো ওই রকমই। আর যেটা দেখলে একশো ইউরো সেটা মানে ওই ধরো ন হাজার সামথিংয়ের কাছাকাছি আর কি। তো এরকমই দাম টাম ছিল, তাও অফারে ছিল আজকে তাও। আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং মলের আর একটা পার্ট। এই শপিং মলটা না আর কি একটা হিউজ, মানে অনেকগুলো শপিং মল মিলিয়ে একটা শপিং সেন্টার আর কি। আর আমি এখন অন্য দিকটায় যাচ্ছি, কারণ আমার না একটু বাড়ির কিছু জিনিসপত্র কেনার আছে, যেমন কুকিংয়ের সব কিছু আর কি। আর এই দেখো এখানেও আর একটা না ওই কসমেটিক্সের দোকান আছে, তো আমি ঢুকে পড়েছি। মানে আমি সাজার কোনো কিছু দোকান থাকলে আমি সেখানে ঢুকবো, আমার হয়তো কিছু কেনারও নেই কিন্তু আমি ঢুকবো। আর এই ঢুকে পড়লেই না আমার বরের খুব টেনশান বেড়ে যায়, ও হয়তো ভাবে এই কিছু একটা জিনিস তুলে আমার দিকে হয়তো তাকাবে, কিন্তু আমি সেটা করি না। কিন্তু ওর মনে না ওটা চলতে থাকে যে এই বুঝি কস্তুরী বলবে যে এইটা কিনে দাও, কিন্তু আমি সেটা কখনোই করি না। <laughs> তো ও একটু টেনশানেই থাকে, আমি বুঝতে পারি, আমি ওর ব্যাপারটা বুঝতে পারি। আর এই ব্র্যান্ডটার সম্পর্কে কি বলবো, এটা তো একদম টপ মোস্ট একটা ব্র্যান্ড পারফিউমের। তো দোকানটা খুবই ভালো, তোমরা বুঝতেই পারছো সেটা দেখে। এই যে দেখো এখানে না পরপর দুটো পাশাপাশি ফুলের বুকের দোকান আছে। এত সুন্দর লাগছিল না বুকেগুলো, এত সুন্দর ডেকোরেট করা, মানে আমি তো বুকে দেখলে না আমি কিছুক্ষণ একটু দাঁড়িয়ে পড়ি আর কি। আর দামগুলোও ঠিকঠাক ছিল আর কি, ওই তিরিশ পঁয়ত্রিশ, কোনোটা হয়তো ছাব্বিশ ইউরো ছিল।
তেত্রিশ ইউরো এরকম টাইপের উপরে মানে ছিল আর কি দামগুলো আর কি। তো কমেরও ছিল মোটামুটি আর কি, সব সব মিলিয়ে আর কি ছিল। আর এত সুন্দর লাগছে কি বলবো, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তোমরাও আশা করি অনেকেই ফুল ভালোবাসো, আমিও ভীষণ ফুল ভালোবাসি। আর এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে বাটলার্স চকলেট ক্যাফে। এটা বাটলার্স কিন্তু এখানে বিখ্যাত একটা আইরিশ চকলেটের ব্র্যান্ড। এদের সমস্ত মানে চকলেট থেকে শুরু করে হট চকলেট খুব ভালো খেতে হয়। আজকে কিন্তু শপিং মলে বেশ লোকজন দেখা গেছে। আমি জানি যারা তোমরা দেখছো তোমরা হয়তো ভাবছো এ আর কি এমন লোকজন, কিন্তু এই লোকজন দেখা পাওয়াই এখানে মানে বেশ মানে একটা ভাগ্যের ব্যাপার। এতগুলো লোক একসাথে দেখছি, মানে এরা এমনিতেই বেরায় না মনে হয়, শীতকালে বাড়িতেই বসে থাকে, কি জানি বাবা। আর এখানে ঢুকে পড়েছি আমরা খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই এত ঘোরাঘুরি করতে করতে, আর এত শপিং মলটা বড়, এক প্রান্ত থেকে আর এক প্রান্তই খুঁজে বেড়াতে বেড়াতেই মানে খুব খিদে পেয়ে গেছে। আমি সেজন্য বসে পড়েছি। বিশেষ কিছুই মানে আমার যেইটা অর্ডার দিয়েছি সেটার নামটা খুব জটিল, আমি মনে করতে পারছি না। আর আমার বর যেটা নিয়েছে সেটা হচ্ছে র্যামেন। আর আমি একটা ওরকম নিয়েছি আর কি, কীরকম বলো তো, একটু রাইস, একটু চিকেন ছিল ওর মধ্যে ফ্রায়েড, আর একটা ডিমের পোচ করে দিয়েছে, আর একটু চাট উপর থেকে একটু ধনে পাতা দিয়েছে, আরও একটু কিছু ভেজিটেবলস দিয়েছে আর কি। এর নাম আমাকে জিজ্ঞাসা করো না, বলতে পারছি না, নিজেরাই একটা কিছু বসিয়ে নাও নাম। খুব মুশকিল এখানে আমার নাম মনে রাখা খুব মুশকিল। আমি এখন চলে এসেছি হোম সেন্সে। এখানে কিন্তু বেশ একটা ডিসকাউন্ট চলছিল, মানে দেখে মনে হচ্ছিলো কি ডাবলিনে এখন ধনতেরাস চলছে। মানে আমার যেই যেই প্রোডাক্টগুলো লাগবে সেগুলোর উপরে ডিসকাউন্ট পেয়ে গেছি, ব্যাস আমার আর কিছু চাই না বাবা। উফ, এখানে ওই শপিং করার সময় যদি অফার না দেখে শপিংয়ে গেছো তাহলে তোমার একদম হয়ে গেল, মানে পকেট কাটা যাবে আর কি। আর এইটার দেখো দামটা দেখো, পনেরো ইউরোর মতন। পনেরো ইউরো মানে প্রায় ওই চোদ্দোশো টাকার কাছাকাছি, মানে যেটা আমরা কলকাতায় এটা পনেরো টাকায় হয়তো পাবো, বা হয়তো দশ টাকাতেও পেয়ে যেতে পারি। ওরে বাবা, আরে আর এই হাতাটা, এই হাতাটা তো মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি, এর পঁচিশ ইউরো দাম, মানে প্রায় চব্বিশশো টাকার কাছাকাছি। ওরে বাবা, মানে তুমি যদি অফার না দেখে যদি কেনাকাটি করতে গেছো তাহলে তোমার হয়ে গেছে, মানে গেছে, ও আর হবে, মানে সব দেখবে শেষ হয়ে চলে এসছে, বাড়ি ফিরেছো একদম সব শেষ করে, মানে পকেট ফুল খালি হয়ে গেছে। আর মেয়েটার হেয়ার কালারটা দেখেছো? এখানে কিন্তু এরকম বিভিন্ন ধরনের বেশ সুন্দর হেয়ার কালার দেখতে পাওয়া যায়, আর বেশ ভালোও লাগছিল, মেয়েটা খুব মিষ্টি ছিল। আর এই যে আমি এখন যেটা বোতামটা টিপছি, এটা হচ্ছে রাস্তা মানে পার হব বলে, এখানে কিন্তু এরকমভাবেই পারাপার হয় আর কি সবাই। এই যে আমরা এখন পারাপার হচ্ছি আর কি।
এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে তিনটে। আমি এখন কেনাকাটি শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর আমি তোমাদের আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year to all of my friends, my family, all of you. Because আগে জানাচ্ছি তার কারণ, আমার যখন এখানে সন্ধে সাড়ে ছটা, তখন কিন্তু আমার দেশ ভারতবর্ষে রাত বারোটা বেজে গেছে আর সবাই নতুন বছরে পা রেখেছো, মানে দু হাজার পঁচিশে। আর আমি কিন্তু তখনও চব্বিশেই দাঁড়িয়ে আছি। তাই আগাম শুভেচ্ছা তোমাদের জানাচ্ছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সবার যাতে নতুন বছর ভালো কাটে, সবার যা যা উইশেস আছে সব যেন ফুলফিল হয়, এটাই আমি চাইছি। আর নতুন বছরের নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।